আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটি নিয়ে কাজ করেন, যারা হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট এবং স্ক্রিন প্রিন্টের কাজ করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমরা নিজস্বভাবে তৈরি করে তারপরে কিন্তু সেটা সারা বাংলাদেশে সেল করে থাকি। প্রচন্ড পরিমাণে শাড়ি নিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের কাছে এক পিস আমরা দেখালে বুঝতে পারবেন যে আসলে আমাদের কোয়ালিটি এবং গুণগত মানের ব্যাপারটা। এটা কিন্তু আমাদের থানের মধ্যে, এই যে থান, ঠিক আছে, এটা কিন্তু থানের মধ্যে একটা কোয়ালিটি। তো এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুব সুন্দর করে তৈরি করে থাকি। এখানে কিন্তু আপনার বডি প্লাস আমাদের পাড়ি ব্যাপারটা, এটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে এবং প্রচুর পরিমাণে কালার নিয়ে আমরা কাজ করে থাকি। আসলে হাফ সিল্কের মধ্যে যারা আসলে কাজ করতে চান বেটার কোয়ালিটি নিয়ে, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে শাড়ি নিয়ে কাজ করেন। যে শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সব কালারগুলো কালেকশন করতে পারবেন। এটা আসলে আমি একটা পিস দেখাই যে আমাদের হাফ সিল্কের মধ্যে সুতো দিয়ে সুতি কিন্তু সুতা খাটানো হয় এবং সেই শাড়িগুলো কিন্তু আসলে আপনারা দেখতে পান যে বডি প্লাস আমাদের পাড়ের ব্যাপারটা, এটা কিন্তু কতটা কোয়ালিটিফুল। আমরা সবসময় চাই একটা ব্র্যান্ডিং ভাবে প্রত্যেকটা শাড়ি নিয়ে যাতে আপনারা কাজ করতে পারেন। হাফ সিল্কের স্পেশাল কোয়ালিটিগুলো এবং হাফ সিল্কের কালারগুলো আপনারা অ্যাভেলেবেল সব কালার নিয়ে আমাদের কাছে কাজ করতে পারেন। হাফ সিল্কের কালার থেকে শুরু করে আপনারা নকশি পাড় থেকে শুরু করে এবং সবগুলো কালার কিন্তু আমাদের কাছে পাবেন। এখানে প্রচন্ড পরিমাণে কালার শেড আছে এবং ভালো কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু আমি মেরুন কালার একটা দেখাই, তাহলে বুঝতে পারবেন এই যে কতটা ব্র্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাড়ির বডি প্লাস শাড়ির যে জমিনটা, এটা আসলে কতটা কোয়ালিটিফুল। আপনারা কিন্তু অনায়াসে এই শাড়িগুলো নিয়ে ভালো প্রোডাক্ট তৈরি করতে পারেন এবং সেই শাড়িগুলো আপনারা কাজ করতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি এবং প্রত্যেকটা কোয়ালিটি আমরা এমনভাবে তৈরি করি যাতে প্রত্যেকটা কাস্টমার ভালোভাবে তৈরি করে সেগুলো নিয়ে ভালো মার্কেটিং করতে পারে এবং সেগুলো নিয়ে কাজ করতে পারে, সেগুলো সেল করতে পারে। আমাদের এগুলোতে হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট, হাতের কাজ থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন এবং অ্যাভেলেবেল সব কাজ করে আপনি মার্কেটটা ধরতে পারবেন। ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে পেজের লিঙ্ক আছে, সেখানে ভিজিট করুন এবং অর্ডারটা কনফার্ম করে দিন। আল্লাহ হাফেজ।